আজকালকার ঘরে ঘরে সবচাইতে চর্চিত বিষয় কোনটি জানেন? শাশুড়ি বৌমার দ্বন্দ্ব। গল্পটা কিন্তু ভীষণ রসালো সবার কাছে। প্রতিটা ঘরে ঘরে শাশুড়ি বউয়ের গরম গরম গসিপগুলো আমাদের সবার ভীষণ ইন্টারেস্টের জায়গা হয়ে দাঁড়িয়েছে। চলুন তাহলে আজকে বৌমা শাশুড়ির এই তিক্ত মধুর সম্পর্কটা নিয়েই কিছু কথা বলা যাক। আমি চাইব প্রত্যেকটি বৌমা এবং শাশুড়ি মায়েরা এই কথাগুলো শুনুক, মনোযোগ দিয়ে শুনুক। একজন বৌমা তার শাশুড়ি মাকে নিয়ন্ত্রণ করবে এটা যেমন কাম্য নয়, ঠিক তেমনি শাশুড়ি মায়ের নিয়মের বেড়াজালে তার বৌমা বন্দি থাকবেন এটাও আশানুরূপ নয়। আসলে শাশুড়ি বৌমার সম্পর্কটা হওয়া উচিত পারস্পরিক পরিপূরকত্বের, প্রতিদ্বন্দ্বিতা কিংবা বিকল্পের নয়। শাশুড়ি মা নামক সম্পর্কটার অস্তিত্ব না থাকলে যেমন বৌমা নামক সম্পর্কের আবির্ভাব হতো না, ঠিক তেমনি বৌমা না থাকলেও শাশুড়ি মা কখনোই শাশুড়ি মা হওয়ার মর্যাদাটা পেতেন না। আপনি যদি কারোর পুত্রবধূ হয়ে থাকেন, বৌমা হিসেবে যেমন আপনি কিছু স্বাধীনতার অধিকার রাখেন, তেমনি আপনার শাশুড়ি মায়েরও কোনরূপ তুচ্ছ তাচ্ছিল্যতা প্রাপ্য নয়। আধুনিকতার অজুহাত দিয়ে যেমন একজন বৌমা পারে না শাশুড়ি মায়ের চিরাচরিত সংস্কৃতিকে পরিবর্তন করতে, অনুরূপভাবে একজন শাশুড়ি মাও পারেন না তার বৌমাকে মানিয়ে নেওয়ার মাপকাঠিতে মাপতে। শাশুড়ি মায়েদের বলছি, আপনি যে প্রকারে কষ্ট করে আপনার ছেলেকে মানুষ করেছেন, মনে রাখবেন আপনার বৌমাকেও সেই পথ দিয়ে হেঁটে আসতে হয়েছে, সেও কারো না কারোর সন্তান। আপনার ছেলে যতটা যোগ্য বলে আপনার বৌমাকে তার হাতে তুলে দেওয়া হয়েছে, ঠিক ততটাই যোগ্য বলে আপনারা আপনাদের ছেলের জন্য তাকে উপযুক্ত ভেবেছিলেন। তাই বৌমা এবং শাশুড়ির সম্পর্কে এসব ইগোর লড়াই কেবলই বৃথা। অন্যায় করলে পুত্রবধূকে শাসন করবেন ঠিকই, কিন্তু শাসনের পরে সোহাগের ভাগ থেকে কখনোই বৌমাকে বঞ্চিত করবেন না। বিয়ে মানে একটা মেয়ের জীবনে পুনর্জন্ম, ঠিক তেমনি শাশুড়ি মায়ের জীবনেও পুনর্মাতৃত্ব। বিয়ের পর একটা মেয়ে নতুন পরিবার, নতুন সংসার, নতুন বাবা মায়ের স্বাদ পায়। ঠিক তেমনি শাশুড়ি মায়ের জন্য বৌমা একটা পরম নির্ভরতার নাম। সব শেষে একটাই কথা, শাশুড়ি বৌমার সম্পর্কটা মা মেয়ের হোক। এই সম্পর্কের মধুরতা উপভোগ করার সৌভাগ্য সবারই হোক।